আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে আপনাদের সেই পছন্দের বুটিকের ড্রেসটা দেখাবো যেগুলো একদমই অফার প্রাইসে থাকছে। আপনারা নিজেরাও জানেন যে এটা একদম ধামাকা অফারে আপনারা পাচ্ছেন। যার ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল শুরু করবো এই সুন্দর লাহোরি প্রিন্টের উপরে খুব সুন্দর বুটিক্সের কাজ করা কটন ড্রেসটা দিয়ে। দেখেন প্রত্যেকটা ড্রেস কি পরিমাণ স্টক আছে, আপনারা হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা সম্পূর্ণ পাকিস্তানি লাহোরি প্রিন্টের মধ্যে আছে, বুটিকের কাজ করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা হচ্ছে আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকছে। সো দেখেন এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর কটনের মধ্যে আছে এবং তার উপরে হচ্ছে এই যে পুরো ড্রেসটা গলায় এরকম সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। এই ড্রেসের কালার হবে কিন্তু টোটাল চারটা। এটা ম্যাজেন্টা কালার, দেন যেটা আছে এটা হচ্ছে নতুন আসছে তাই না, ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা একদমই নিউ আসছে, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাকটা কিন্তু একদম নতুন আসছে, সম্পূর্ণ লাহোরি প্রিন্টের মধ্যে এত সুন্দর বুটিকের কাজ করা ড্রেসটার প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যারা আগে নিয়েছেন তারা তো প্রাইস জানেনই, পিওর কটন কাপড়ের সালোয়ার। আর আপনাদের যারা হচ্ছে নতুন দেখছেন তাদের জন্য প্রাইসটা একবার বলে দিই, মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। এর মানে এর চেয়ে কমে মনে হয় না আপনারা অন্য কোথাও এত ভালো মানের লাহোরি পাবেন, যেটা সম্পূর্ণ কাজ করা এই গরমের রেগুলার ইউজের জন্য, ঘরে বাইরে ইউজের জন্য একদম বেস্ট অপশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই,
এই সুন্দর বাটিকের, সরি বাটিক বলছি, সুন্দর লাহোরিটা পেয়ে যাচ্ছেন আপনার ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় কটনের মধ্যে এবং প্রিন্ট করা আছে, প্রাইসিং। দেন আরেকটা কালার থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে তাই না?
সেম থাকবে।
এই যে ছয়শো নিরানব্বই টাকা, মাত্র মাত্র ছয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা Lahori three piece, same salwar হবে সেম ওড়না, যেটা এরকম সুন্দর করে আপনার বুটিক্সের কাজ করা আছে এবং কাজের কালার গুলো দেখবেন এই প্রিন্ট থেকে নেওয়া, প্রাইসটা একই থাকছে।
নিরানব্বই,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। এটাও বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, গলা এরকম কাজ করা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের। পুরো ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে। এই ড্রেসের ব্ল্যাক কালারটা তো সুপার হিট একটা কালেকশন, ঠিক আছে। এই যে ওড়নাটা বিশাল বড় কটনের এবং প্রিন্ট করা আছে। এটার দামটা পড়বে কত ভাইয়া? সেম ছয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দাম।
ছয়শো নিরানব্বই,
এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিতে হবে, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে মনে হয় পঞ্চাশ টাকা অ্যাড হবে না, পঞ্চাশ টাকা অ্যাড হবে।
ফিফটি টাকা।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ছিল, দেন এটা টরি ব্লু কালার, কালারটা এত সুন্দর জাস্ট দেখেন।
এই যে খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই থাকছে
মাত্র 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 ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটা হচ্ছে আপনার মানে এটারই আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। দামটা একই থাকছে ছয়শো নিরানব্বই। সালোয়ার থাকবে এবং ওড়না প্রত্যেকটা এরকম বড় ওড়না হবে। এই যে ওড়নাটা বিশাল বড়, দামটা সেম থাকছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু ড্রেসটা। আর এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, দামটা সেম থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা কিন্তু সেম টু সেম বিশাল বড় হবে এবং পুরোটাই প্রিন্টের একটা ওড়না হবে, দামটা সেম থাকছে। এই যে ওড়নাটা অনেক বড়, প্রাইসটাও সেম। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা হালকা বেগুনি কালারের মধ্যে আছে ড্রেসটা, দেখেন। সো এটা হচ্ছে আপনার জামা, পুরোটাই হচ্ছে জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, বোরিং এর কাজ করা, ঠিক আছে, বোরিং এর কাজ করা আছে ড্রেসটা পুরোটাই দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, এটা খুবই হালকা একটা বেগুনি কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় এবং সম্পূর্ণটাই প্রিন্টের একটা ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস থাকবে
এই যেটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
ডিসকাউন্ট
একদম পাইকারি দামে পাচ্ছেন ছয়শো নিরানব্বই টাকায় মাশাল ইন্সপায়ার্ড লুকের ড্রেস, ঠিক আছে। মাশালে কিন্তু এরকম বোরিং এর কাজ করা থাকে। অরিজিনাল পাকিস্তানি মাশাল হলো তো সাড়ে চার পাঁচ, আর বুটিক্সের মাশাল যেগুলো সেগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকায় সেল হয়, বাট ভাড়া দিচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই।
এটা কিন্তু একদম গরমের একটা অফার চলছে, একদম সামার সেল চলছে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, এগুলো অফিস ভার্সিটি ইউজের জন্য একদম মানে পারফেক্ট কালেকশন, ঠিক আছে। এই যে দামটা কি থাকবে, আরো কালার হবে, যেমন একটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা পড়বে সেম ছয়শো নিরানব্বই টাকায়। সুন্দর কালেকশন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, অনলি ছয়শো নিরানব্বই টাকা। দেখেন জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সেম দাম। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে sky blue colour. Sky blue কালারের মধ্যে জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দামটা কি থাকছে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় এবং সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দাম। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও চারটা কালার। মূলত হচ্ছে জমজমের একটা প্রিন্ট, তার উপরে হচ্ছে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের মধ্যে আছে ড্রেসটা। এটার সাথে সালোয়ারটা দেখাবো, ওড়নাটা মেবি কন্ট্রাস্টে না এই ড্রেসের?
কন্ট্রাস্ট।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, পেস্ট কালার, আর ওড়নাটা হবে আপনার এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট, গলার প্রিন্টের সাথে। এই যে ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, দামটা পড়বে কত ভাইয়া?
প্রাইস পড়বে ছশো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা। এই যে অনলি ছয়শো নিরানব্বই টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, আর ওড়নাটা তো অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই কন্ট্রাস্টে মেরুনের উপর কাজ করা, মানে প্রিন্ট করা থাকবে। প্রাইস একই। ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের ওড়না, এই যে এই কালারের সাথে কন্ট্রাস্ট হবে ওড়নাটা। প্রাইস থাকছে হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দাম।
ছয়শো নিরানব্বই।
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, ঠিক আছে? এটা একটা আছে দেখেন বেগুনির মধ্যে, এটা বেগুনি হচ্ছে জাম কালারের সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্রাইসটা সেম থাকছে।
সেম।
অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইসটা একই থাকবে। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট ওড়না এবং অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকছে, দামটা একই থাকছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে চারটা কালার আছে, গলায় কাজ করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদা থাকবে, সোভার কালারের মধ্যে এটা। এটার সাথে সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
আজকে সবই ছয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, ছয়শো নিরানব্বই টাকায়।
Super discount.
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এটার কালার, কালার গলায় কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের একটা ওড়না, দামটা সেম থাকছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন ছয়শো নিরানব্বই টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আছে এটা স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইসটা সেম থাকবে। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র ছয়শো নিরানব্বই। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, দামটা একই থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন এটাও খুব সুন্দর করে ডিজাইন করা এবং কাজ করা আছে।
সাথে সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না এবং প্রিন্টের ওড়না, প্রাইসটা একই থাকবে। এই যে অনলি ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে মনে হয় দুইটা কালার না?
দুইটা
আচ্ছা, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হচ্ছে স্কাই ব্লু কালার, গলায় কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না, ফুল কাভারের জন্য একদম রাফ ইউজের জন্য বেস্ট অপশন। আর এটার কালার হবে দুইটা, স্কাই ব্লু কালার আর একটা কালার আছে হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে সেম মাত্র ছয়শো নিরানব্বই টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হবে ছয়শো নিরানব্বই টাকায়, সালোয়ার এক কালারের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার না?
দুইটা
এই যে মাস্টার্ড আর ব্ল্যাক, প্রাইস তো সেম ছয়শো নিরানব্বই।
সেম।
এটা হচ্ছে পেস্টের সাথে ব্ল্যাক, দাম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আরেকটা আছে এই ড্রেসটা একটাই কালার, দামটা কি সেম ছয়শো নিরানব্বই।
ছশো।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।